প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তা হচ্ছে, আপনারা অবশ্যই অবগত রয়েছেন, গতকাল বিএনপি যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে গুলশান, সেখানে 237 জন এমপি প্রার্থীর নাম ঘোষণা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর মাঝে বিএনপির যে হেভিওয়েট প্রার্থী, বিএনপি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা, তিনি কিন্তু নমিনেশন পায়নি, এমনটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। তার নমিনেশন না পাওয়ার অনেকগুলো কারণ রয়েছে কিনা সে বিষয়টি জনগণও অনেক সময় প্রশ্ন উঠেছেন যে রুমিন ফারহানা বিএনপির একটি ত্যাগী নেত্রী, তিনি আওয়ামী লীগের সময় বিভিন্ন টক শোতে এবং কি সংসদে তিনি উচ্চ স্বরে বিএনপির অনেকগুলো কথা বলেছেন, সাধারণ মানুষের কথা বলেছেন। এই ত্যাগী নেতার নমিনেশন না পাওয়ায় অনেকের মনে অনেক ধরনের চিন্তা ভাবনা এবং প্রশ্ন জেগেছে যে রুমিন ফারহানার মতো একজন ত্যাগী নেত্রী তিনি নমিনেশন পায়নি। তিনি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া 2 আসন, সরাইল এবং আশুগঞ্জ, এই ব্রাহ্মণবাড়িয়া 2 আসন থেকে নমিনেশন বা মনোনয়ন প্রত্যাশী ছিলেন। তাকে কিন্তু সেই আসন থেকে কিন্তু নমিনেশন দেয়নি দলটি। এবং কি অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করে যাচ্ছে যে তিনি আওয়ামী লীগের সঙ্গে এবং কি শামীম ওসমানের সঙ্গে পারিবারিক একটি সূত্র রয়েছে এবং তা আওয়ামী লীগের সাথে তার একটি নিবিড় সম্পর্ক রয়েছে। এবং 24শে আগস্টের পরে, 24 সালের 5ই আগস্টের পরে তিনি অনেক সময় আওয়ামী লীগের পক্ষে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন এবং কি তিনি 32 নম্বর যে বঙ্গবন্ধু বাড়ি রয়েছে সেটি ভাঙাকে একটি বড় একটি মববাজ হিসেবেও তিনি অনেক সময় বলেছেন। এরই প্রেক্ষিতে তিনি অনেক সময় আওয়ামী লীগের সাফাই গিয়েছেন এবং কি হাসনাত আবদুল্লাহ তিনিও একটা সময় বলেছিলেন যে রুমিন ফারহানা হচ্ছে আওয়ামী লীগের সম্পাদক, এমন একটি মন্তব্য করেছিলেন কিন্তু হাসনাত আবদুল্লাহ, এনসিপির নেতা। এছাড়াও আওয়ামী লীগের সাথে তার একটি সম্পর্ক রয়েছিল এবং কি তিনি আতাত করে নাকি সংসদে গিয়েছিল। তিনি আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর সাথে নিবিড় সম্পর্ক থাকায় তার উপর কোনো আক্রমণ হয়নি, এমনটিও কিন্তু সাধারণ মানুষ বলেছে। এবং কি সাধারণ মানুষের আরেকটি মনে প্রশ্ন জেগেছে যে তারেক রহমানের সাথে তার একটি সম্পর্ক তেমন হয়নি এবং তারেক রহমানের সাথে তার একটি সম্পর্ক টানাপোড়েন, যার কারণে তাকে নমিনেশন দেওয়া হয়নি। কিন্তু এখানে অনেকগুলো বিষয় রয়েছে, যেখানে ব্রাহ্মণবাড়িয়া 2 আসন, আশুগঞ্জ এবং সরাইল, সেখানে কিন্তু জামাত ইসলামের যে যুগ্ম মহাসচিব রয়েছেন জুনায়েদ আল হাবিব, সেও কিন্তু ব্রাহ্মণবাড়িয়া 2 আসন থেকে জোটবদ্ধভাবে বা বিএনপির সাথে জোটের নির্বাচন করা একটি জোট হতে পারে এমনটি আশঙ্কা করেছেন। তিনিও কিন্তু সেখান থেকে কিন্তু নির্বাচন করবেন। সেজন্য তাকে নমিনেশন দেওয়া হয়নি, এটি নিশ্চিত এখনও হয়নি যে আসলেই জোট হবে কিনা, এটিও এখনও সঠিক হয়নি। তবে যদি জোট না হয়, যদি জোটবদ্ধ না হয় বিএনপি অন্য কোনো দলের সাথে, তাহলে রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়া 2 আসন রয়েছে সেখান থেকে নির্বাচন করবেন। এটি কিন্তু সম্ভাব্য, এখনও নিশ্চিত হয়নি। তবে আশা করা যায় যদি জোট না হয় সেক্ষেত্রে রুমিন ফারহানা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া 2 আসন থেকেই নির্বাচন করবেন। এছাড়াও রুমিন ফারহানা নিজে একটি কথা বলেছেন যে যারা তারেক রহমানের সাথে রুমিন ফারহানা একটি কথা হয়েছে নাকি, সে সম্পর্কে রুমিন ফারহানা নিজেই একটি বক্তব্য দিয়েছেন মিডিয়ার সামনে। তিনি বলেছেন, তারেক রহমানের সাথে এই বিষয়ে আমার কথা হয়েছে, তারেক রহমান আমাকে বলেছেন যে সবাইকে তো আর এমপি প্রার্থী দেওয়া যাবে না, 300 জনকে দেওয়া যাবে। সেক্ষেত্রে যারা মনোনয়ন পাবে না তাদেরকে দল থেকে অন্যভাবে প্রোভাইড করা হবে, এমন কিন্তু একটি কথা বলেছেন রুমিন ফারহানা। তবে এছাড়াও অনেকগুলো কারণ রয়েছে। 2001 সালে কিন্তু জোটবদ্ধভাবে সেখান থেকেই জোট প্রার্থী নির্বাচিত হয়েছিল সেই ব্রাহ্মণবাড়িয়া 2 আসন থেকে। তখন কিন্তু রুমিন ফারহানা নির্বাচন করেনি তখনকার সময়ে। তো বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া 2 আসনে সেখানে হেফাজত ইসলামের যে মহাসচিব রয়েছেন, যুগ্ম মহাসচিব জুনায়েদ হাবিব, তার একটি প্রভাব রয়েছে। এছাড়াও যে বিএনপির যে ত্যাগী নেত্রী রুমিন ফারহানা, তারও একটি অবদান রয়েছে সেই এলাকায়। তবে এখনও যেহেতু জোট হয়নি বা হওয়ার সম্ভাবনা একটু আছে, যদি সম্ভাবনা না থাকে জোট হওয়ার, সেক্ষেত্রে ব্রাহ্মণবাড়িয়া 2 আসন থেকেই নমিনেশন করবেন এবং নমিনেশন পাবেন এবং নির্বাচন করবেন রুমিন ফারহানা।